ব্যথার সাঁতার পানি ঘেরা চোরা বালির চর ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর শূন্য তরিত দেয় সারা হাট তুলে দে সর্বহারা মেঘ জননীর অশ্রু ধারা মাথার পর দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তোর কর বন্যা ধারায় কাচ্ছে উতরল ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই দেরে আজি তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর দোল ভাঙন ভরা আঙনে তোর যাই রে বেলা যায় মাঝিরে দেখ কুরঙ্গি তোর কুলের পানে চায় যায় চলে ওই সাথের সাথী ঘনায় গহন সাঙন রাতি মাদুর ভরা কাঁদন পাতি নে আর হায় ওই কাঁদনের বাঁধন ছেড়া এতই কিরে দায় হীরা মানিক চাষনি কতুই চাষনি সাত একটি ক্ষুদ্র মিত পাত্র ভরা তোর চাইলিরে ঘুম শান্তি একটি ছিন্ন একটি প্রদীপ আলো করা একটু কুটির দৌড় আসলো মৃত্যু আসলো জরা আসলো সিধেল চোর মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল শক্ত মাটির ঘায় হো পদতল প্রলয় পথিক চলবি ফিরি দলবি পাহাড় কানুন গিরি হাঁকছে বাদল ঘিরি ঘিরি নাচছে সিন্ধু জল চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল চলরে জলের যাত্রী এবার মাটি উঠতে চল